আসসালামু আলাইকুম এখন বর্ষার সিজন প্রায় শেষের দিকে এর পাশাপাশি বৃষ্টিও এখন আগের থেকে অনেক কমে গিয়েছে বছরের ঠিক এই সময়টাতেই আমাদের খামারে খাদ্য সংকট দেখা দেয় অর্থাৎ কাঁচা ঘাসের ব্যাপক পরিমাণে সংকট দেখা দেয় এই সময়টাতে আমরা খড় সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়ি এবং বিভিন্ন জায়গা থেকে অনেক বেশি দামে আমরা খড় সংগ্রহ করি গরুর খামারের জন্য আমরা আগেই বলেছিলাম যে এবছর আমরা খড় সংগ্রহ করব না খড়ের পরিবর্তে আমরা সাইলেজ ব্যবহার করব অর্থাৎ আমরা একটা হাউস তৈরি করেছিলাম সাইলেজ বানানোর জন্য ওই সময় আমাদের খামারে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস থাকার কারণে ওই সাইলেজ বানানোর হাউসটাতেই আমরা মাছ ছেড়ে দিয়েছিলাম ওই মাছগুলি এখন বেশ বড় হচ্ছে যে কারণে আমরা আপাতত ওইটার মধ্যে সাইলেস তৈরি করতে পারছি না তাই বিকল্প হিসেবে গত কয়েকদিন আগে রূপাই সাইলেস নামের একটা কোম্পানিতে আমরা যোগাযোগ করেছিলাম যে তাদের কাছ থেকে রেডিমেড সাইলেসটা আমরা আনতে পারি কিনা এবং তাদের থেকে এনে আমরা আমাদের খামারের গরুগুলিকে দিতে পারি কিনা ওনাদের সাথে কথা বলার পর আমরা প্রায় চার টন ভুট্টার সাইলেস নিয়ে এসেছি আজকে তো রাত্রেবেলা যেহেতু কুমিল্লা থেকে এই ট্রাকটা এসেছে সকালবেলা আমাদের এখানে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ সকালবেলা ট্রাকটা আসার পর ওই ট্রাক থেকে আমরা আমাদের গুলিকে নামিয়ে এক জায়গায় সুন্দর করে মজুদ করে রাখছিলাম কারণ এগুলো সুন্দর করে আলাদা একটা জায়গা তৈরি করে তার উপরে রাখতে হবে যেহেতু অনেক বেশি পরিমাণে এনেছি প্রায় 4 টনের মতো আপাতত এগুলিকে রাখার মতো তেমন কোন ঘর আমাদের নেই তাই আমরা আলাদা একটা সিস্টেম করব আজকে অর্থাৎ বাস দিয়ে তারপর একটা মাচা তৈরি করে তার উপরে এগুলিকে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ যেহেতু এখনো গুড়িগুড়ি বৃষ্টি হয় বা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে যার কারণে এটাকে আমরা সুন্দর করে পলিতে দিয়ে ঢেকে দিব। সাইলেজগুলি নামানোর পর ট্রাকলয় ভাইকে বিদায় দিয়ে আমরা চলে যাব আমাদের ঘাসের জমিতে দেখতেই পাচ্ছেন অল্প কিছু পরিমাণে ঘাস আমাদের ঘাসের জমিতে এখন রয়েছে এর পাশে আমাদের অন্য আরেকটা জমিতে ঘাস আছে তাই আমরা সাইলেজগুলি থেকে একটু আগে এনেছি যাতে করে সাইলাইস এবং ঘাস আমরা এক বেলা করে দিতে পারি অনেকে বলতে পারেন যে এবছর তো আমাদের ঘাসের জমি অনেক বেশি ছিল তারপরেও কেন আমাদের এই ঘাসের সংকটটা দেখা দিল এবছর অতি বৃষ্টির কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে বৃষ্টি বেশি হওয়ার কারণে বেশিরভাগ ঘাসের যে গোড়াগুলি থাকে এগুলি পচে গিয়েছে এখন যেহেতু টুকটাক বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির কারণে আমাদের ভ্যান নিয়ে যেতে আসতে অনেক বেশি কষ্ট করতে হয় ঘাসের জমি থেকে তো যাই হোক তারপরও আলহামদুলিল্লাহ কষ্ট তো হবেই কারণ আমাদের পেশাটাই একটু কষ্টের এ কারণেই আমাদের কষ্ট হয় ঘাসগুলিকে এনে রেখে আমাদের এখন প্রধান যে কাজ সে কাজটা হচ্ছে যে আমাদের আলাদা একটা মাছা তৈরি করতে হবে যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে এই মাছার উপরেই হচ্ছে আমরা ওই সাইলেজের বস্তাগুলিকে রাখবো এই মাছাটা বানানোর জন্য আগে থেকেই আমরা রেখে দিয়েছিলাম এই বাঁশ গুলিকে আমরা সাইজ মতো কেটে নিচ্ছিলাম কেটে নেওয়ার পর সুন্দর করে সজীব মামার আমি এবং আনন্দ কয়েকজনে মিলে এটাকে বেঁধে তারপর সুন্দর করে শক্ত করে আমরা একটা মাচা তৈরি করব যাতে করে অনেক বেশি লোড এটার উপর দিলে ভেঙে চুরে না পরে যেহেতু টন আমরা এখনই দিব এর পরবর্তীতে যদি আমরা আবারও আনি সেক্ষেত্রেও তো এটার উপর রাখতে হতে পারে তো যাই হোক আলহামদুলিল্লাহ সুন্দর করে আমরা মাচাটা বানিয়ে নিয়েছি এখন আমাদের মূল কাজ যেটা করতে হবে

পরদিন থেকে এই আমরা খাওয়ানো শুরু করেছি আলহামদুলিল্লাহ এবং এগুলি খুব ভালোভাবেই গরুতে খাচ্ছিল যেহেতু আমরা অনেকদিন পর এটা দিয়েছিলাম আমরা ভাবছিলাম হয়তো খেতে অনেক সমস্যা হতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ দেখলাম যে একেবারেই না এগুলি দেওয়ার সাথে সাথে খুব সুন্দর করেই ওরা খাচ্ছিল এটার মধ্যে থেকে মিষ্টি একটা ঘ্রাণ আসতেছিল যেহেতু এটার মধ্যে চিটাকুট দেওয়া থাকে তাই এটা গরুর সামনে দিলে ওরা দ্রুতই এটা খেয়ে নেয় গরুর পাশাপাশি আমরা ছাগলকেও কিছু স্যালেজ দিয়েছিলাম আলহামদুলিল্লাহ ওরাও বেশ ভালোভাবেই খাচ্ছিল এটা তো যাই হোক ভিডিও শেষ করছি আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ